ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাযাল কোরআনে মিন কুল্লি মাসাল। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষের উদ্দেশ্যে এই কোরআনের মধ্যে সমস্ত দৃষ্টান্তগুলি উদ্ধৃত করেছি। এখন বলেন, আল্লাহ যদি বলেন তাহলে এরপর আপনার কি থাকতে পারে? ওয়ালাকাদ, লাকাদ মানে নিশ্চয়ই, নিশ্চয়ই আমি বর্ণনা করেছি মানুষের উদ্দেশ্যে এই কোরআনের মধ্যে সকল দৃষ্টান্তগুলি, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। তা আল্লাহ বলেন সকল দৃষ্টান্ত কোরআনে দিয়েছি, তারপর আপনাদের আবার কোথায় দৌড়াদৌড়ি করছেন আপনারা? কোরআনের ব্যাখ্যায় হাদিসে আসবে, সেটা তো কোরআনের সাথে মিল থাকবে, আমরা তো বলছি সেগুলোকে আমরা গ্রহণ করছি। রাসূল যদি ব্যাখ্যা দেন এবং আল্লাহ রসুলের ব্যাখ্যা কোরআনের তিনি দিবেন, এটা তো অবশ্যই আমরা নেব। নামাজ কেমনে পড়বো রাসূল থেকে শিখবো, যাকাত কেমনে দেবো রাসূল থেকে শিখবো, হজ কেমনে করবো রাসূল থেকে শিখবো। রাসূল তো ওস্তাদ, তার কথা তো শুনতে হবে। কিন্তু আপনারা এমন কথাকে হাদিস মনে করেন যা কোরআনের সাথে মিলে না, এটা কি করে হাদিস হতে পারে? যেখানে আমাদের শত্রুরা এভাবে লক্ষ লক্ষ জাল হাদিস ঢুকাইছে, এ ব্যাপারে আপনারা খেয়াল যদি না করেন আর বলেন হাদিসে পাইছি আমরা মানবো, আমরা গমসরা বুঝি না, তাহলে এই মানুষ দ্বারা কি করা যাইতে পারে? তাহলে এটা দেখলেন আল্লাহ কীভাবে বলছেন। আমি তো আশ্চর্য হয়ে যে আল্লাহর প্রত্যেকটা কথা এমন কথা যে সারা পৃথিবীর মানুষ এরকম একটা কথা বলতে পারে না। আল্লাহ বলেন, আমি মানুষের উদ্দেশ্যে এই কোরআনের সকল দৃষ্টান্তগুলি উদ্ধৃত করেছি, উপস্থাপন করেছি, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে করে তারা উপদেশ গ্রহণ করতে পারে। কোরআনান আরাবিয়ান, এবং এটা আরবি কোরআন, আরব দেশে নাযিল হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এটা মানে ধমক দিয়া বলছেন যে এটা তোমাদের আরবি কোরআন, তোমরা যে ভাষায় কথা বলো তোমাদের সেই মাতৃভাষায় কোরআনটা আমি নাযিল করেছি। আরবি কোরআন গারাজি ওয়াজেন, যার মধ্যে কোনো বক্রতা নাই, কোনো বক্রতা বা কোনো জটিলতা, কোনো পরিবর্তন এর মধ্যে নাই। লাআল্লাহুম ইয়াত্তাকুন, সম্ভবত তারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে। জরাবাল্লাহু মাসালান রাজুলান ফিহি শুরাকা, সুবহানাল্লাহ। জরাবাল্লাহু মাসালান রাজুলান ফিহি শুরাকা, আল্লাহ বলেন, জরাবা মানে উদ্ধৃত করেন আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত, আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত উপস্থাপন করছেন। কি দৃষ্টান্ত? রাজুলান ফিহে শুরাকা ও মোতাশা কিছু না, এক ব্যক্তি, সেই ব্যক্তির মালিক অনেক লোক যারা সবাই পরস্পর বিরোধী এবং খারাপ চরিত্রের মানুষ। এই একটা গোলাম, এর পাঁচজন মালিক এবং সবাই খারাপ, দুষ্ট। মোতাশাকিসুন মানে যারা খারাপ চরিত্রের মানুষ, প্রতিদ্বন্দ্বী, একে অপরকে কেউ কেউ সমর্থন করে না, একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী। তো এখন আল্লাহ বলেন, একটা মানুষ যদি এরকম হয় যে তার মালিক হলো কয়েকজন শরিক, কয়েকজন অংশীদার, ওই মানুষটার মালিক, এবং সেই মালিকগুলি মোতাশাকিসুনা মানে পরস্পর বিরোধী। হ্যাঁ বলে, বেটা আমার কাজ কর, হ্যাঁ বেটা আমার কাজ কর, হ্যাঁ বেটা আমার কাজ কর। এখন ওটা কি করবে কোন তো?
ওই একই মানুষ, একই গোলাম, তার মালিক কয়েকজন, কি করবে এখন বলেন তো? আল্লাহ বলেন ও রাজুলান সালাম আল্লাহ রাজুলেন, আর এক ব্যক্তি যদি তা একই মালিকের গোলাম হয় তাহলে যে কোনোভাবে পরিশ্রম করে সে মালিককে সন্তুষ্ট করতে পারে, কি ঠিক কিনা বলেন? মালিক যা বলছে একটু কষ্ট হইতে পারে, কিন্তু সে পরিশ্রম করে মালিককে সন্তুষ্ট করতে পারে। কিন্তু মালিক যদি হয় অনেক, একাধিক, তাহলে কোন মালিককে সে খুশি করবে? তা আল্লাহ বলেন তোমাদের মালিক কয়জন সেটা ভেবে দেখো, আমি একা না তোমাদের মালিক আরো। মারাত্মক কথা। আমরা যদি এটা বলতে যাই তাহলে আমরাও কিন্তু এটা ধরা পড়ে যাচ্ছি। মনে মনে ভাবেন যে এই কথাটা যদি আমরাও আমাদের উপর বিবেচনায় নিয়ে আসি তা আমরাও কিন্তু ধরা পড়ে যাচ্ছি যে আমরা এক মালিকের কথা শুনে এক মালিকের কাজ করব, আমাদের পক্ষে এটা সম্ভব না, খুবই জটিল। এই কথাগুলি চিন্তা করলে তো মানুষের হুঁশ হারা হয়ে যাওয়ার কথা, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? কিন্তু এইসব দিকে কোনো কোরআনের দিকে কোনো খবর নাই, কোনো খবর নাই। লম্বা লম্বা ওয়াজ আর লম্বা লম্বা গল্প কাহিনী, এগুলো হলো ওয়াজ। আর এই কথাটা ভেবে দেখেছেন যে আমরা কোথায় পড়ছি? আমরা তো এক মালিকের সকল আদেশগুলো মানতে পারছি না। পারছি? আপনারা মনে মনে ভাবেন, আমি এটা ব্যাখ্যা করব না, শুধু আপনাদের ব্রেনে আমি এটা রেখে দিই। আপনারা ভাবেন যে আপনারা আমরা কি এক মালিকের আদেশ পালন করতে পারছি? আল্লাহ তাআলা এরকম দৃষ্টান্ত আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ দিতে পারে না। কি বলেন, পারে? ওরে বাপরে বাপ, কত সুন্দর দৃষ্টান্ত যে একটা মানুষের যদি একাধিক প্রভু থাকে এবং তারা যদি পরস্পর বিরোধী হয়, তাহলে এই গোলাম কাকে সন্তুষ্ট করবে আর কার কাছ থেকে সে খাবার নিবে, বেতন নিবে, তার পাওনা নিবে বলেন? হ্যাঁ, গোলাম মালিক পাঁচজন, এখন ওর কাছে যাবেন, ভাই আমার বেতন, হ্যাঁ বেটা বেয়াদব, তুই আমার কাজ করছো? আচ্ছা ভাই আমার বেতন দেন, খাবার দেন, হ্যাঁ বেটা তুই আমার কাজ করছো, তুই তো অমুকের কাজ করছিস, ভাগ এখান থেকে। কি করবেন আপনি? তাহলে এই কথাটা আল্লাহ বলছেন কোরআনে, আল্লাহ ছাড়া এরকম কথা কেউ বলতে পারে না। রাজুলান সালামের রাজুলান, এক ব্যক্তি যদি একেবারে নিরাপদ এক ব্যক্তির গোলাম হয়, আল্লাহ বলেন হালিয়াস্তাবেন মাসালা, এই দুইটা দৃষ্টান্ত কি সমান? তাহলে তোমরা ভেবে দেখো যে এক মালিকের গোলাম হও, আমি তো ওই একটা কথাই আপনাদেরকে বলছি, গোলাম হও বেহেশতে যাও, আল্লাহর কথা, ফাদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি, তোমরা আমার গোলাম হও বেহেশতে চলে যাও, একটা কথা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এই সুন্দর কথাটা বলার পরে আল্লাহ আমাদেরকে বললেন যে এটা শুনে তোমরা সবাই আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, কত সুন্দর কথা, কত সুন্দর দৃষ্টান্ত আল্লাহ উপস্থাপন করলেন, তোমরা আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। বাল আকসারহুম লা ইয়ালামুন, আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ জানে না যে এই কোরআনে আমি কিভাবে তাদের জন্য উপদেশ নসিহত এগুলি আমি রেখেছি। অধিকাংশ মানুষ এটা জানে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, এই উপদেশগুলি বর্ণনা করার পরে আল্লাহ বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে আপনিও মরণশীল, আপনি মরবেন, এবং যাদের কাছে আপনি এই কোরআন নিয়ে আসছেন ওরাও মরবে, আপনিও মরবেন, ওরাও মরবে, এবং মরার পর ওরা বুঝতে পারবে যে ফলাফলটা কি হয়। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা কোরআন থেকে নসিহত গ্রহণ করি। রাসূলের আনুগত্য জীবনের জন্য সবচাইতে বেশি জরুরি। রাসূলকে এড়িয়ে কোনো মানুষ যদি অগ্রসর হতে চায় তো সে গুমরাহ, এটা কখনোই সম্ভব হবে না। রাসূল এবং সিনিয়র সাহাবী যাদের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, এদের সবাইকেই সম্মান দিতে হবে, সবাইকেই ভক্তি শ্রদ্ধা সহকারে তাদের কাজকর্ম। আমার কানে এরকম কথা আসে, ওমর ফারুক সে কি, তার কথা আমরা কেন শুনবো? এ কথা বলে, এই কথাটা কোরআনের খেলাফ হয়ে যাচ্ছে। কোরআনের খেলাফ। কোরআনে সিনিয়র সাহাবীদের আনুগত্য করতে দুইটা সূরা তওবার মধ্যে বলেছেন, আর সূরা হাশরের মধ্যে আল্লাহ বলেছেন। হাশরের 9 নম্বর আয়াত আর সূরা তওবার 100 নম্বর আয়াত, এই দুইটা আয়াতে আল্লাহ তাআলা সিনিয়র সাহাবীদের আনুগত্য করতে বলেছেন। এখন আপনি বলেন ওমর ফারুককে, তাহলে আপনি কেমন, তাতে আপনি কোরআনকে অস্বীকার করলেন। কাজে এই জন্য চিন্তা ভাবনা করতে হবে, কথা বলতে হবে কম, চিন্তা করতে হবে বেশি। আমাদের মানুষের স্বভাব হলো, ওই আমার সাথে মোবাইলেও যারা কথা বলে যে আমার কথা শুনবে তার আগে নিজে বেশি বলতে চায়, এটা মানুষের একটা স্বভাব। এজন্য আমি দুঃখিত না, কিন্তু এটা হওয়া উচিত না। শুনবেন বেশি, বলবেন কম, তাহলে আপনি জ্ঞান সঠিকভাবে অর্জন করতে পারবেন। তা আল্লাহ কি বললেন? হে রাসূল, ইন্নাকা মাইয়িতুন, আপনি মরণশীল, আপনি মরবেন। ওয়াইন্নাহুম মাইয়িতুন, ওরাও মরবে, ওরাও মৃত্যুর পরে আমার কাছে উপস্থিত হবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাখতাসিমুন, সেদিন তোমরা কিয়ামতের দিন রবের সম্মুখে তোমরা ঝগড়া করবে। তোমরা সেই দিন তোমরা পরস্পর তর্ক বিতর্ক লিপ্ত হবে, মানে একে অপরের ব্যাপারটা সেই দিন দেখবে, বলবে আরে অমুককে মনে করছিলাম যে ও ওদের মতো এরকম নিকৃষ্ট জান্নাতে যাবে, কই ওরা তো জান্নাতেই চলে গেল। আমরা তোদের ঢুকছি, আমরা যাদেরকে তিরস্কার করছি, হিংসা বিদ্বেষ, তার একটা লোক তো আমাদের সাথে নাই, ওরা কোথায়? এগুলি যে আলাপ আলোচনা, এটাকে আল্লাহ বলছে যে তোমরা পরস্পর তর্ক বিতর্কে লিপ্ত হবে সেই দিন, সেদিন তোমরা দেখতে পাবে।
যে আমি কিভাবে ফয়সালা ন্যায়ভাবে ন্যায়সঙ্গতভাবে আমি ফয়সালা করেছি। আল্লাহ বলেন, কিয়ামতের দিন তোমরা তোমাদের রবের সম্মুখেই এই বিষয়গুলি তোমরা পরস্পরে আলোচনা পর্যালোচনা করবে, একে অপরের দোষারোপ করবে। যারা সিনিয়র জুনিয়ররা তাদেরকে দোষারোপ করবে, এই তোমাদের কারণে আমরা বিপদগামী হয়েছি, তোমরা না হলে আমরা এটা হইতাম না। সিনিয়ররা বলে আমরা কি করছি, তোমরা তোমাদের কাজ করছো, আমরা কি করছি তোমাদের। এভাবে তর্ক বিতর্ক হাসরের ময়দানে এক পর্যায়ে হবে। মানে 50টা পর্ব, 50টা সিন, এক এক পর্বে এক একটা হবে। কোনো কোনো সময় কথা বলবে না, কোনো সময় বলবে, কোনো সময় আল্লাহকে দেখতে পাবে না, কোনো সময় দেখতে পাবে। বিভিন্ন পর্বে এই বিচারের মাঠটা 50,000 বছরের সময় একটা দিন এটা পার হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি আমাদেরকে কোরআন মধ্যে বলছেন। আপনারা কোরআন সবাই পড়েন, কোরআন শেখেন। তাফসির যারা এখনও কেনেন নাই তাফসির কেনেন। আমার তাফসিরটা আপনাদের জন্য খুব সহজ মনে হবে। আমি নিজেও পড়ে দেখি, আমি ওই জটিল জটিল আয়াত যখন বের হয় তখন আমি দেখি যে আল্লাহ আমার তাফসির আমি কী লিখেছি। তো আলহামদুলিল্লাহ আমার তাফসিরে যে আমি লিখেছি আমি পড়ে নিজেই সন্তুষ্ট যে না, এটা মানুষ বুঝবে যে আমি কি লিখেছি। আজকে একটা লোকে আমাকে সূরা মুজাদালার 22 নম্বর একটা আয়াত মানে অর্থ বুঝতেছে না যে সেখানে আল্লাহ কি বলছেন। এই সূরা আমাকে উনি প্রশ্ন করছেন। এখানে উলাইকা কাতাবাফি কুলুবুল ইমান ওয়াইয়াদাহুম বে রুহুম মিনহু, যে আল্লাহ তাআলা এদের অন্তরে ইমান আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন অনিবার্যকে। কারা? মানে যারা আল্লাহর মহব্বতে মহব্বত করে, আল্লাহ ছাড়া অন্য কারো মহব্বতে মহব্বত করে, আত্মীয় স্বজন বাপ ভাই যাই হোক, ইমান না থাকলে তাদের সাথে সম্পর্ক রাখে না, এই উপরে কথা বলা আছে। এইটা যারা করবে আল্লাহ তাআলা তাদের অন্তরে ইমানকে লিখে দিয়েছেন। ও আইয়াদহম বে রুহিম মিনহু, এবং আল্লাহ তাআলা তাদেরকে রুহের মাধ্যমে সাহায্য করেছে। এখন এই রুহুটা কি, এই প্রশ্নটা করছে। তো আমরাও কিন্তু যতই তাফসীর করি হঠাৎ করে একটা বললে অনেক সময় হিমশিম খেয়ে যায়, যেটা ব্রেনে তো সব উপস্থিত থাকে না। তো আমি পরে তাফসীর করলাম, তারপর আমি তর্জমা দেখলাম যে আসলে কি। তো ইনশাল্লাহ আমি আমার তাফসীর দেখে খুবই সন্তুষ্ট হয়েছি, যেখানে রুহুম মিনহু আমি তাফসীর লিখেছি, যেখানে দুইটা অর্থ হতে পারে যে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে তাদেরকে সাহায্য করে থাকেন, আর রুহ মানে কোরআন, কোরআনের মাধ্যমে তাদেরকে আল্লাহ সাহায্য করতে পারেন। আর কোরআনের মাধ্যমে সাহায্য করা এটি হলো সবচেয়ে বড় সাহায্য। আমরা যে কোনো সমস্যায় পড়ি কোরআন থেকে এটা আমরা সাহায্য আমরা পাচ্ছি। এজন্য আল্লাহ বলেন ইমানদারদেরকে আমি বেরুহিম মিন, রুহের মাধ্যমে আমি তাদেরকে সাহায্য করি। তো রুহ মানে কোরআন, যেহেতু আল্লাহ তাআলা বলছে মানে কাজালিকা আওহাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা, এই যে রুহ মানে কোরআন।
কোরআনের আরেকটা রূহ, এটা প্রাণ। এই প্রাণ যার মধ্যে নাই সে হলো শুধু পশুর প্রাণ নিয়ে বসবাস করছে। পশু বেঁচে থাকার জন্য রুহু আছে না, তো আমাদের মধ্যে ওই রুহুটা আছে। কিন্তু আমরা যদি কোরআন এই রুহুটা ঢুকাই তাহলে আমরা ডবল রুহের মালিক আর আমরা সৃষ্টির সেরা। আর এই রুহুটা যদি না থাকে, শুধু পশুর রুহুটা থাকে, তাহলে আমরা হব জঘন্যতম পশু। তার কারণ পশুর তো অত জ্ঞান বুদ্ধি নাই, কৌশল নাই। কাজে আমাদের মানুষের জ্ঞান, মানুষের কৌশল আর রুহ হলো পশুর। তাহলে এরা পশুর চাইতে অত্যন্ত ব্যাপক ক্ষতি সমাজের করবে, কি ঠিক কিনা বলে? আর যদি আমরা এই দ্বিতীয় রুহ কোরআন এই রুহটা আমরা ঢুকাই তাহলে আমরা মানুষ হব আশরাফুল মাখলুকাত। ফেরেশতারা আমাদের চাকর, তারা আমাদের খাদেম, তারা আমাদের সেবার জন্য নিয়োজিত। কাজে আমরা সৃষ্টির সেরা। কাজে কোরআন হচ্ছে রুহু। তো এখানে এটা আপনাকে বললাম এই জন্য যে আমি নিজেই খুঁজে দেখলাম যে আসলে কি আল্লাহ রহমত, যে আমার তাফসিরে এগুলো মানুষ পড়লেই বুঝতে পারবে যে সহজ কথা, হয়তো জিবরিল আমিন না হলে কোরআন, এবং কোরআন হওয়াটাই সবচাইতে বেশি যুক্তিযুক্ত। তাহলে আমরা আমাদের ওই পাড়াটা শেষ হয়েছে, এখন আমরা 24 পাড়ায় ঢুকবো ইনশাল্লাহ রাতে, যদি আল্লাহ তাআলা ওই পর্যন্ত আমাদের হায়াত রাখে।